Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. শীতের সকালের জলখাবারে ফুলকো ফুলকো লুচি আর কচুরির সাথে বানাতে পারেন এইভাবে ফুলকপির সাদা তরকারি। বেশি কিছু করতে হয় না, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ফুলকপি ভালো করে গরম জলে ধুয়ে নেওয়ার পর ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে ফুলকপি খুবই ঝটপট সিদ্ধ হয়ে যাবে। আর আলুগুলোকেও ফুলকপির মতন করেই সমান সাইজে কেটে নিয়েছি। এই রান্নাটি সরষের তেলে হয়ে থাকে। তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন, আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু এই নিরামিষ রান্নায় কোনো রকম মশলার ব্যবহার সেভাবে হয় না, তাই আদার ব্যবহারটা একটু বেশি করলেই ভালো। দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। এবার ফুলকপির ফুলগুলো দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে সবজিগুলো আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, না হলে তেলের প্রচুর খরচা বেড়ে যাবে। এইভাবে একসাথেই ভেজে নেবেন, তাহলেই হবে। আলু আর ফুলকপি ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এবার দিয়ে দিলাম মটরশুঁটি। সুন্দর কালারের জন্য খুব নামমাত্র পরিমাণে হলুদ গুঁড়ো দিতে হবে, খুব বেশি দিতে লাগবে না। আবারও ভেজে নিচ্ছি। এবার কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে মিনিট 5 রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, সবজি বেশ 75% মতন সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য লবণ দিয়ে দিলাম আর 1 টিস্পুন মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এই রান্নার স্বাদ আসবে যে মূল উপকরণ হিং আধা চামচ মতন জলে গুলে দিয়ে দিলাম। যে কোনো রান্নাতেই যেখানে হিঙের ব্যবহার হয়ে থাকে কখনোই ডাইরেক্ট দেওয়া উচিত নয়, সামান্য এইভাবে জলে গুলে দিয়ে দেবেন, এতে হিঙের ফ্লেভারটা বজায় থাকবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো 1 গ্লাস গরম জল দিয়ে দিলাম। ঢেকে সবজি ভালোভাবে সিদ্ধ করে নেব। মোটামুটি 5 মিনিট মতন কেটে গেছে, আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা আলুর পিস একটা থালায় তুলে নিলাম আর এইভাবে একটু স্ম্যাশ করে দিলাম। তরকারিতে মিশিয়ে দিলাম, এতে তরকারি গ্রেভিটাও সুন্দর তৈরি হবে। সবশেষে মিশিয়ে দিলাম 1 চামচ ঘি। তৈরি হয়ে গেল নিরামিষ পদ্ধতিতে ফুলকপির সাদা তরকারি। লুচি কচুরির সাথে একবার এই তরকারিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আজকের রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.